চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে এই ব্যাগটা তৈরি করে দেখাবো। এই ব্যাগটিকে অনেকে ত্রিভুজ ব্যাগও বলে থাকে। এর সাইডে যে পুঁতি জোড়া হয়েছে সেটা দেখতে অনেকটাই ত্রিভুজের মতো। যেহেতু নিচের অংশে চার লাইন পুঁতি দেওয়া আছে, চারের পুঁতি, তাই এর মধ্যে স্পেস অনেকটা বেশি। দেখতে এটা ছোট হলেও শুধুমাত্র ছোটরা নয়, বড়রাও এই ব্যাগটা ব্যবহার করতে পারবে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। এর জন্য আমরা চারটে পালপুঁতি নিয়েছি। পালপুঁতি সাইজ হলো টেন এমএম, অর্থাৎ দশ এমএম। এখানে চারটে পুঁতি নিয়ে একটা পুঁতির মধ্যে আমি ক্রস করে দিচ্ছি। এরপর দুটো সুতোয় দুটো পুঁতি আর একটা পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এইভাবে যে যতটা প্রয়োজন মনে করবে ততটা বাড়িয়ে নেবে। আমি এখানে আটটা ফুল তৈরি করে নিচ্ছি। শেষের ফুলটা তৈরি করার সময় আমরা বাঁ হাতের সুতোতে তিনখানা পুঁতি নিয়েছি আর ডান হাতের সুতোয় ক্রস করে দিয়েছি। আবারও আমরা বাঁ হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে ডান হাতের সুতো দিয়ে ক্রস করে দেব। এবার আমরা দুটো করে পুঁতি নেব আর একটা করে কমন নেব। একটা করে পুঁতি কমন নেব আর দুটো করে পুঁতি নিয়ে ক্রস করে দেব। চারের ফুল তৈরি হয়ে যাচ্ছে। এখানে ক্রস সুতোয় একটা পুঁতি রয়েছে, একটা কমন নিচ্ছি দুটো, আর দুটো পুঁতি নিয়ে চারের ফুল তৈরি হচ্ছে। আমরা শেষের দিকে চলে এসেছি। শেষের পুঁতির ক্ষেত্রে নিয়ম একটু আলাদা। এখানে বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি নিচ্ছি, নিয়ে আমরা ক্রস করে দেব। বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি নিয়ে আমরা ক্রস করেছি। এবার আমরা বাঁ হাতের সুতোয় আবার তিনটে পুঁতি নেব। এবার ডান হাতের সুতোয় ক্রস করে দেব। এবার একটা পুঁতি কমন নিচ্ছি আর হাতে দুটো পুঁতি নিয়ে ডান হাতের সুতোয় ক্রস করে দিলাম। এবার আমরা ব্যাগটাকে ফোল্ড করছি, সাইডটা জুড়বো, সেখানে ত্রিকোণ শেপ দেব। ষোলোটা ফুল আছে এখানে।
আমরা ব্যাগটাকে ফোল্ড করে নিলাম, যে পুঁতি গাঁথা হয়েছে সেটাকে ব্যাগ তৈরি করার জন্য ফোল্ড করে নিলাম। এবার আমরা জুড়বো সাইডগুলো। এখানে একটা পুঁতি আমরা কমন নিচ্ছি, নেয়ার পর একটা পুঁতি নিচ্ছি সুতোর মধ্যে, আবার ওই দিক থেকে একটা পুঁতি নিচ্ছি, নিয়ে এবার আমরা একটা পুঁতিতে ক্রস করে দেব, তাহলে চারের ফুল তৈরি হলো। অর্থাৎ দুই সাইড থেকে দুটো পুঁতি কমন নিলাম আর দুটো পাল পুঁতি নিলাম, তাহলে চারের ফুল তৈরি হলো। এবার আমরা দুদিক থেকে দুটো পুঁতি কমন নেব, মোট তিনটে পুঁতি হবে। এখানে পাঁচের ফুল তৈরি করব। এই জোড়াটাই একটু ধৈর্য ধরে দেখে নিতে হবে, কঠিন কিছুই নয়, বুঝে নিলেই হবে, দেখার আর তখন দরকার হবে না। দুটো সুতোই দুদিক থেকে দুটো পুঁতি কমন নিয়েছি, আর একটা ক্রস সুতোই আছে তিনটে, আর দুটো নিলাম পাঁচটা, পাঁচের ফুল তৈরি হয়ে গেল। এবার আমরা দুটো পুঁতি পাচ্ছি সামনে, চারের ফুলে একটা পুঁতি পেয়েছিলাম, এবার আমরা সামনে দুটো পুঁতি পাচ্ছি, সাইড থেকে একটা পুঁতি কমন নিচ্ছি, নিয়ে আমরা একটা চারের ফুল তৈরি করে নিচ্ছি। এখানে আমাদের গাঁথার উদ্দেশ্যটাই হলো ত্রিভুজের মতো, অর্থাৎ আমি ত্রিভুজের মাথাটা সুচালো অংশটা থেকে তৈরি করছি, নিচের দিকে আসবো যখন চওড়া অংশ, চওড়া অংশটা হবে চারের পুঁতি, চারের পুঁতিতে শেষ হবে, সেটাই আমাদেরকে মিলিয়ে নিতে হবে। এবার আর একটা পুঁতি থেকে পাঁচের ফুল তৈরি করার জন্য কমন নিয়ে নেব। এখানে আমরা পাঁচের ফুল তৈরি করব। এদিক থেকে একটা পুঁতি, মোট সুতোয় থাকলো তিনটে পুঁতি, আর দুটো পুঁতি নিয়ে আমরা এখানে পাঁচের ফুল তৈরি করব। এখানে দেখার বিষয় আছে, একটা চারের ফুলে আমরা একটা পুঁতি পেয়েছি এগিয়ে আসার জন্য, সেই একটা পুঁতি থেকে আমরা পাঁচের ফুল তৈরি করেছি, দুটো পুঁতি পেয়েছি সামনে। এবার সেই দুটো পুঁতি থেকে একটা চারের ফুল তৈরি করলাম আর একটা পাঁচের ফুল, মোট পেলাম তিনটে পুঁতি, অর্থাৎ চওড়ায় ঘরটা বাড়ছে। এবার আমরা এখানে এক কমন চারের ফুল তৈরি করব। এই লাইনটা পুরোই হবে চারের ফুল, এক কমন চারের ফুল, মোট তিনটে চারের ফুল হবে।
এটাই প্রত্যেকটা ব্যাগের ক্ষেত্রেই নিয়ম। এটা আমি ছোট ব্যাগের ক্ষেত্রে করে দেখেছি, বড় ব্যাগের ক্ষেত্রেও একই নিয়ম হবে। প্রথম চারের ফুল, তারপরে হবে পাঁচের ফুল, তারপর হবে একটা চারের ফুল, একটা পাঁচের ফুল, তারপরে হবে পরের লাইনটা চারের ফুল। এই চারের ফুলের ব্যাগে যখন আমি ত্রিকোণ তৈরি করতে চাইব, এই ত্রিকোণের ক্ষেত্রে আমায় ওপর থেকে গাঁথতে হলে চারের ফুল দিয়ে গাঁথতে হবে, একটা চারের ফুল দিয়ে গাঁথতে হবে, তারপরে একটা পাঁচের ফুল, তারপর একটা পাঁচের ফুল, একটা চারের ফুল, তারপরের লাইনটা তিনটেই চারের ফুল, তারপরের লাইনে আবারও দুটো চারের ফুল, একটা পাঁচের ফুল, তারপরের লাইনে চারটে চারের ফুল। এই হিসাবটা খাতায় একটা জায়গায় লিখে নিয়ে তারপর গাঁথতে বসলে আর ভিডিওটা বারবার দেখতে হবে না। আর একবার মাথায় সিস্টেমটা ঢুকে গেলে এবার নিজেই যে কোনো ধরনের যে কোনো সাইজের ব্যাগ তৈরি করতে করে নিতে পারবে। এখানে ত্রিকোণ তৈরি করা হচ্ছে। ত্রিকোণের সুচালো অংশটা থেকে আমরা নিচের দিকে চওড়া অংশে আসছি, সরু অংশ থেকে চওড়া অংশের দিকে। তাই একটা পুঁতি থেকে প্রথম, তারপর দুটো পুঁতি করতে হয়েছে, দুটো পুঁতি থেকে তিনটে পুঁতি করতে হয়েছে, তিনটে থেকে আমরা চারটে পুঁতি এবার তৈরি করব। এই যে তিনটে পুঁতি রয়েছে, কিন্তু আমরা যেহেতু চারটে পুঁতির সমান চওড়া করব, তাই ওটা চারটে পুঁতিতে নিয়ে আসতে হবে, তবে আমরা নিচে চারটে পুঁতির মিল তো দিতে পারবো, না হলে কিন্তু মিল হবে না। এই লাইনে আমরা চারটে পুঁতি করে নেব তিনটে পুঁতি থেকে। এর জন্য প্রথমে চারের ফুল করে নিয়েছি, এবার এক কমনে পাঁচের ফুল তৈরি করছি। পাঁচের ফুল তৈরি করলেই আমরা দুটো পুঁতি পাবো এখানে। যেহেতু একটা ক্রস সুতোই রয়েছে, একটা কমন নিয়েছি, দুটো আর তিনটে নিয়ে পাঁচের ফুল তৈরি হচ্ছে। এবার আমরা আবারও একটা চারের ফুল তৈরি করব, ফলে এখানে চারটে পুঁতি সামনে পেয়ে যাব, আর বাড়ানোর দরকার নেই। যারা যত বড়ই ব্যাগ করুন না কেন নিয়ম একটাই, এভাবেই নিচের দিকে নামাতে হবে, একটা করে পুঁতি বাড়াতে হবে, আর নিচের অংশ থেকে ওপরের দিকে গেলে একটা করে পুঁতি কমাতে হবে প্রত্যেক রোতে। এবার আমরা ব্যাগের নিচের কোন অংশটা তৈরি করে নেব। কোন অংশটা তৈরি করার জন্য আমরা এখানে দুটো পুঁতি কমন নেব, একটা ক্রস সুতোয় রয়েছে আর একটা পুঁতি আর একটা পুঁতি, মোট এখানে তিনটে পুঁতি সুতোয় চলে এলো। এবার আমরা একটা পুঁতি দিয়ে ক্রস করে দেব। এটা ফাইনাল রাউন্ড। এখানে দুটো অংশকে জোড়া হচ্ছে।
নিচের দিকে একটা অংশ চারটে ফুলের, আর ত্রিকোণ যে করলাম এখনই তারও চারটে পুঁতি। এবার আমরা চারটে পুঁতি দিয়ে জুড়ে নেব একটা একটা করে। দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নেব, একটা ক্রস সুতোই থাকবে আর একটা করে পুঁতি নিয়ে তাতে ক্রস করে দিলেই লাইনটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা এদিক থেকে একটা পুঁতি, এদিক থেকে একটা পুঁতি আর একটা পুঁতিতে ক্রস। এবার আর আমাদের পুঁতি নিতে হবে না, সামনে যে পুঁতিগুলো রয়েছে তিনটে, সেগুলো দিয়ে সুতো নিয়ে ক্রস করে দিলেই ত্রিকোণ তৈরি হয়ে যাবে। এই অংশের পুঁতি গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সুতোটায় গিঁট দিয়ে দিচ্ছি আর এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে তারপর কেটে দেব। এবার আমরা হ্যান্ডেল জুড়ব। হ্যান্ডেল জোড়ার জন্য আমরা পুঁতি গুনে নিয়েছি, দুদিকেই পুঁতি সমান সমান রাখতে হবে। এবার একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। সুতোর অন্য প্রান্তগুলো কয়েকটা পুঁতির মধ্যে দিয়ে নিয়ে আবারও প্রথম যে পুঁতিটায় সুতো নিয়েছি সেখানে চলে আসব। পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে প্রথম পুঁতিতে চলে আসছি। দুটো পুঁতির মধ্যে, দুটো সুতোর মধ্যে দিয়েই পুঁতি নেব। হ্যান্ডেল তৈরি করার জন্য দুটো সুতোর মধ্যে দিয়ে আমরা পুঁতি নেব। দুদিকেই সমান সমান পুঁতি রেখে আমরা হ্যান্ডেলটা জুড়ে দিচ্ছি। আমি এখানে দশ এমএম পুঁতি দিয়ে ব্যাগটা তৈরি করেছি। এটা যে কোনো সাইজের পুঁতি দিয়েই করা যায়। আর সুতোটা ব্যবহার করেছি চল্লিশ এমএম। যেহেতু এটা দশ এমএম পুঁতি, তাই সুতোটা এখানে ষাট এমএম হলে একটু বেশি ভালো হবে।
হ্যান্ডেল জোড়া হয়ে গেছে। এভাবেই আমরা দুদিকের হ্যান্ডেল জুড়ে নেব। ব্যাগ কমপ্লিট, শুধু কাপড় লাগানো আর চেন বসানো বাকি। এখানে ফুলটা কেমন দেখতে লাগছে সেটা একটু দেখে নিন। তিনখানা পাঁচের ফুল আছে। এই ত্রিভুজটা তৈরি করার সময় আমরা তিনটে পাঁচের ফুল পেয়েছি, বাকি চারের ফুল। ব্যাগের মধ্যে পেজ যথেষ্ট রয়েছে। এবার কাপড় লাগিয়ে দিলেই বিক্রির জন্য রেডি হয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।